বন্ধুরা, আজ তোমাদেরকে শান্তিময় গ্রামের মানু জেলের গল্প শোনাবো। মানু মিয়া সে একজন গরিব জেলে ছিল। সে প্রত্যেক দিনের মতো তার জালকে কাঁধে করে নিয়ে তার বাড়ি থেকে হাঁটতে হাঁটতে নদীর দিকে যাইত। সে নদীতে গিয়ে মাছ ধরত এবং সেই মাছ বাজারে বিক্রয় করে তার সংসার চালাতো। তো মানু মিয়া আজও তার জালকে কাঁধে করে নিয়ে হাঁটতে হাঁটতে সে নদীর দিকে যাইতে থাকে, কারণ সে মাছ ধরবে আর এই মাছ ধরে তার সংসার চালাবে। আজ যখন নদীর পাড়ে যায় তখন দেখে অনেকগুলো মাছ, ঝাঁকে ঝাঁকে মাছ, অনেক মাছ ছিল। সে মাছ দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ তার জালে আজ অনেকগুলো মাছ বাঁধবে, এই কারণে সে অনেক খুশি হয়ে যায়। তখন সে তার নৌকায় করে আস্তে আস্তে নৌকা চালাইতে চালাইতে নদীর মাঝখানে যাইতে থাকে, কারণ সেখানে গেলে আরও অনেক মাছ সে ধরতে পারবে। এই জন্য সে আস্তে আস্তে তার নৌকাটা নিয়ে নদীর মাঝখানে চলে যায়। সে নদীর মাঝখানে গিয়ে তার যে জাল ছিল সে জালটা নদীর মধ্যে ফেলে দেয়, কারণ সে এখন মাছ ধরবে। সে তার জালটা নদীর মাঝে যখন ফেলে দেয়, অনেকগুলো মাছ চারিপাশ দিয়ে শুধু ছুটাছুটি করতেছে, লাফালাফি করতেছে। এই দেখে মানু মিয়া অনেক খুশি হয়ে যায়, কারণ সে আজ অনেকগুলো মাছ পাবে তার জালের মধ্যে। এভাবে সে মানু মিয়া অনেকগুলো মাছ ধরতে থাকে। তারপরে সে মাছগুলো বাজারের দিকে নিয়ে যাইতে থাকে মাথায় করে নিয়ে, কারণ সে বাজারে গিয়ে এই মাছগুলো বিক্রয় করবে। সে হাঁটতে হাঁটতে মাথার উপর মাছের ঝাঁকাটা নিয়ে সে হাঁটতে থাকে। আস্তে আস্তে করে সে গ্রাম থেকে শহরের দিকে চাইতে থাকে। সে একটা বট বট গাছের তলে দাঁড়িয়ে লোকজনকে ডাকতে থাকে, আসো আসো তোমরা আসো, দেখো পদ্মার ইলিশ এনেছি, অনেক সুস্বাদু মাছ, অনেক ঘ্রাণযুক্ত মাছ। এভাবে সে মানুষদেরকে ডাকতে থাকে তার মাছ ক্রয় করার জন্য। সেখানে অনেকগুলো মানুষ জড়ো হয়ে যায় এবং তার মাছ কেনার জন্য সবাই হিড়িক পড়ে যায়, কারণ পদ্মার ইলিশ মাছ খুবই সুস্বাদু, খুবই মজাদার। এভাবে সে মাছগুলো বিক্রয় করে সে হাসতে হাসতে আনন্দ মনে তার জালকে কাঁধে করে নিয়ে বাড়ির দিকে যাইতে থাকে, কারণ সে অনেকগুলো মাছ পেয়েছে আজ। এভাবে তার জালটা কাঁধে করে নিয়ে বাড়িতে চলে আসে এবং তার ছেলে মেয়ে স্ত্রী নিয়ে অনেক শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, মানু মিয়ার গল্প আজ এই পর্যন্ত। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক করে দাও, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে।